হ্যালো বন্ধুরা, সকলকে হ্যাপি নিউ ইয়ার। তো বছর তো শুরু হয়ে গেছে 2025। এবার 25 শুরু হতেই আমি সুন্দর একটা গিফট পেয়েছি, যে গিফটটা আজকে তোমাদেরকে সাথে নিয়ে ওপেন করব। তো অপরাজিতা ম্যাগাজিনের সাথে আমি বহুদিনে ধরেই যুক্ত আছি। তো সেই অপরাজিতা ম্যাগাজিনের 5 বছরের জন্মদিন, সাকসেস পার্টি। তো তার উপলক্ষে একটা সুন্দর গিফট হ্যাম্পার আর একটা সুন্দর বুকে দিয়েছিল আমাকে। তো বুকেটা আমি, আমার যেহেতু রোজ খুব ফেভারেট, সেই জন্য আমি বুকেটাকে সুন্দর করে ফুলগুলোকে নিয়ে এখানে সুন্দর করে ডেকোরেট করে রেখেছি। তো আমি এই ভিডিওটা ভুলে গেছিলাম করতে এক্সাইটমেন্টে। তো এটা আমি সুন্দর করে জল দিয়ে ফুলগুলোকে এর মধ্যে রেখেছি যাতে ফুলগুলো কিছুদিন ভালো থাকে। টেবিলের রোজ থাকলে খুব ভালো লাগে না? আর শীতকাল এমনিতেই একটা প্রেমের মরশুম চলছে শহর জুড়ে। সো চলো এই হ্যাম্পারটা এবার আমি ওপেন করি। এই যে একটা গিফট রয়েছে আর রয়েছে একটা কার্ড। তো এই কার্ডটা আগে ফার্স্ট ওপেন করি, তারপরে গিফটটা খুলবো। কোথায় গেল? আচ্ছা, এটা ওদের একটা ইনভিটেশন কার্ড আছে, কারণ ওদের মানে অপরাজিতা ম্যাগাজিনের কে হবে বাংলার অপরাজিতা একটা বিউটি কন্টেস্ট হচ্ছে, যেটা আগামী 12 তারিখ অনুষ্ঠিত হবে। সেখানে আমিও প্রেজেন্ট থাকছি। তোমরা অনেকে হয়তো আমার প্রোফাইলে ব্যানার পোস্টার দেখেইছো। তো এইটা হলো সেটা ইনভিটেশন কার্ডটা, যেখানে সবটা ডিটেলস লেখা আছে। তো না, এটা রেখে দিই, পরে গোছাবো। তো এইটা গেল, এবার হলো এটাকে খুলতে হবে। দেখা যাক এর মধ্যে কি আছে। আমার না প্যাকিং খুলতে খুব খারাপ লাগে, মানে মনে হয় প্যাক করা অবস্থায় থাক। ওয়াও, একটা ফেসিয়াল কিট রয়েছে। তো বিষয়টা ভালো, আমার খুব পছন্দ হয়েছে, মানে কাজের জিনিস যাকে বলে। So thank you Aparajita magazine এত সুন্দর একটা ইনভিটেশন, গিফট, ফুল সব কিছু একসাথে সেন্ড করার জন্য। আর তোমরা যারা বিউটি কন্টেস্টে যোগদান করতে চাও তারা অবশ্যই অপরাজিতা ম্যাগাজিনের পেজে ওদের বিভিন্ন কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো যারা মডেলিং করতে চাও। তো আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আর আমার পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবে না, লাইক কমেন্ট করবে, আর কেমন লাগলো সেটাও শেয়ার করো। So tata.